আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে শেয়ার করব সাবুদানার ফ্রুট ডেজার্ট। স্বাস্থ্যকর উপায়ে তৈরি ভীষণই মজাদার এই ডেজার্ট রেসিপিটি আশা করি সবার কাছে ভালো লাগবে। এই গরমে শরীর ঠান্ডা রাখে এমন একটি ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন, আর হেলদি তো বটেই। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এই ডেজার্টটি তৈরি করার জন্য আমি প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে তিন কাপ পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানা দেওয়ার পর এটাকে অনবরত নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। তো মিডিয়াম আঁচে আমি এটাকে জাল করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সাবুদানা সেদ্ধ হয়ে যায়। আচ্ছা, এখানে সাবুদানাটা সেদ্ধ করার জন্য পানির পরিমাণটা একটু বেশি নিলেই ভালো। এতে সাবুদানাটা সেদ্ধ হওয়ার পর ছেঁকে নিলে বেশ ঝরঝরে থাকবে।
আচ্ছা, এদিকে সাবুদানাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এটাকে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিব। আমি একটা বাটির উপরে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি।
এবারে এটাকে ছেঁকে নেওয়ার পর আবারও ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ছেঁকে নিব। এতে বেশ ঝরঝরে হয়ে যাবে সাবুদানাটা। এটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে তিন কাপ পরিমাণ দুধ বয়েল করে নিচ্ছি। দুধের মধ্যে যখন বলক চলে আসবে, এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। দুধটাকে আমি এক মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নেব। যে সাবুদানাটা আমি সেদ্ধ করে ছেঁকে নিয়েছিলাম সেটা একটা বাটিতে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো দুধ। এখন ভালোভাবে মিশিয়ে নিব। এদিকে আমি যে দুধটা জাল করে নিয়েছিলাম সে দুধটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা সাবুদানা। দিয়ে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এদিকে আমি আপেল এবং আঙুর ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, এগুলো এখন এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ফ্রুটস দিতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্রুটসগুলো দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জেলো। এখানে আমি দুই ধরনের জেলো ইউজ করছি, একটা হচ্ছে চকলেট কালার, অন্যটা হচ্ছে অরেঞ্জ কালার। জেলো তৈরির একটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এবারে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর ঠান্ডা ঠান্ডা সবার সামনে পরিবেশন করব। ভীষণই মজার একটি ডেজার্ট আইটেম। এই গরমে শরীর মন দুটোই ঠান্ডা রাখতে সাহায্য করে। ভীষণ মজার একটি ডেজার্ট আইটেম আর স্বাস্থ্যকর তো বটেই। আশা করি সবাই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।